হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে ইমুতে ভাষা পরিবর্তন করা যায়। অর্থাৎ আপনি চাইলে আপনার ইমুতে ইংলিশ ভাষা পরিবর্তন করে বাংলা ভাষা করে আপনাদের imo অ্যাপ্লিকেশনটি আপনারা ব্যবহার করতে পারবেন। তো চলুন দেখে আসা যাক। তো প্রথমেই আপনার যেই ইমোটা ব্যবহার করেন সেই ইমোটা ওপেন করবেন। ওপেন করার পর ভিউয়ার্স, ইমুতে ভাষা পরিবর্তন করার জন্য এই যে উপরের দিকে দেখবেন প্রোফাইল আইকন, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর দেখুন ভিউয়ার্স, এখন কিন্তু আমাদের ইমোর সকল সেটিং এখানে ইংলিশ ভাষা দেখাইতেছে। তো কিভাবে বাংলা ভাষা করবেন সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো এইখান থেকে দেখবেন সেটিংস, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর একটু নিচের দিকে দেখতে পারবেন ল্যাঙ্গুয়েজ নামে একটা সেটিং, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স, এইখানে একটু সাইডের দিকে আপনারা দেখতে পারবেন যে বাংলা লেখা থাকবে, জাস্ট এই বাংলা লেখাটাই সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর নিচের দিকে দেখবেন যে ওকে বাটন আছে বা টিকমার্ক আইকন আছে, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন যে আপনাদের ইমোতে ভাষাটা পরিবর্তন হয়ে যাবে। এখন দেখুন আমাদের imo প্রোফাইলে যদি ক্লিক করি তাহলে সকল ভাষা কিন্তু এখানে বাংলা ভাষা হয়ে গেছে, ঠিক আছে। ঠিক একইভাবে যদি আপনারা বাংলা ভাষা থেকে আবারও ইংলিশ ভাষা করতে চান তাহলে সেটিংসে যাবেন, যার পর ভাষাতে যাবেন, যার পর এখান থেকে আপনার চাইলে ফলোয়িং সিস্টেমে ক্লিক করলে ইংলিশ হয়ে যাবে, বা আরও অনেক ভাষা আছে, আপনার চাইলে এইগুলো ভাষাতেও আপনাদের ইমোটা ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট।